আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছি রায়হানকে নেওয়ার জন্য, সাথে আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা পরিদর্শন এসেছি। পরিবেশ আর সাইফুল ইসলাম পারভেজ বাংলাদেশের একটা পরিচিত নাম, আপনারা সবাই জানেন, যার তেলাওয়াত এই রমজানে লাইভে এক একটা চ্যানেল এক এক জায়গায় 22,000, 25,000, 50,000 মানুষ একসাথে দেখে। ভালো লাগে বিধায় আপনারা দেখেন। এরকম তেলাওয়াতকারী একজন সফল একজন শিক্ষকের কাছে আপনাদের সন্তানদের পড়াতে চান অনেকেই। সুতরাং আমার সাজেস্ট থাকবে যে চট্টগ্রাম এই সাইডে যারা আছেন তাদের সন্তানদেরকে আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, নেভি কলোনি, এখানে আসতে পারেন। কারি সাইফুল ইসলাম পারভেজ বাংলাদেশের উল্লেখযোগ্য কয়েকটি টিভিতে বিচারক হিসেবে থাকেন কোরআন প্রতিযোগিতায়। এরকম সন্তানদেরকে প্রতিযোগী বানানোর ইচ্ছা, তারাও তাদের সন্তানদেরকে এখানে দিতে পারেন। আমার বিশ্বাস যে আপনার যে মনের যে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হবে কারি সাইফুল ইসলাম পারভেজের হাত ধরে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক অনেক জাযাকাল্লাহ, শুকরিয়া। আজকে আমার মাদ্রাসার অফিসে বসে আছে বাংলাদেশের সুপরিচিত মুখ, বাংলাদেশের একজন সেলিব্রিটি, একজন স্কলার, বিশ্বজয়ী হাফেজ কারীদের সফল উস্তাদ, আমার প্রিয় বন্ধু এবং বাল্যকালের বন্ধু মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব দামাত বারকাতুহুম আমাদের মাদ্রাসায় এসেছে, আগেও এসেছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা সেই বরকতটুকু নিতে চাই এবং বরকতটুকু পেতে চাই, যেহেতু তার হাত ধরে হাজারো হাফেজ কারীরা এই পথে এসেছে, স্বপ্ন দেখেছে, বড় হয়েছে। তার মাদ্রাসা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা চিনে না আমার মনে হয় বাংলা ভাষাভাষী যারা পৃথিবীতে বা বাংলাদেশের যারা আছে সবাই চিনে আলহামদুলিল্লাহ। আর রায়হান মাদ্রাসা একটা ব্র্যান্ড হয়ে গেছে। সেই আর রায়হান মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক চেয়ারম্যান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব বসা আছে। তা আমার ইচ্ছা, আমি একটা মাদ্রাসা করেছি চট্টগ্রাম ইপিজেড এলাকায়, বাংলাদেশ নৌবাহিনীর সংলগ্ন বিজেড থানার পাশে। আমার স্বপ্ন আর রায়হান অনুকরণে প্রতিষ্ঠিত হবে এই মাদ্রাসাটি, একটু সময় লাগবে। তো আলহামদুলিল্লাহ, যদিও সময় লাগে, আমার চেষ্টা থাকবে ওরকম ভাবে প্রতিষ্ঠানটা চালানোর, ওইভাবে করে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবসময় যদি মুফতি সাহেব পাশে থাকে, সহযোগিতা করে, তাহলে দেখা যাবে ইনশাল্লাহ মাদ্রাসা অতি দ্রুত সফলতার দিকে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করুক, আমার মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন, আমিন।